তো ভারতবর্ষ, সারা ভারতবর্ষ জুড়ে তোমার ইতিহাসবিদ হিসেবে ওনার নাম এবং ওনার ইতিহাসের লেখা পাঠ্যপুস্তক সারা বাংলা ভারতবর্ষের মানুষ পড়েছেন। দুবারের বিধায়ক উনি, অত্যন্ত ভালো মনের মানুষ ছিলেন। আজকের তাকে আমরা হারিয়েছি, কোনো ভাষা নেই তার সমবেদনা বা তার আত্মার শান্তি কামনা করছি, পরিবারের সবার শান্তি কামনা করছি। এবং দুবারের তিনি বিধায়ক ছিলেন, তিনি সাধারণ মানুষের সঙ্গে তিনি মেলামেশা করতেন। আমার সঙ্গেও বিশেষ এতে হয়তো দু একটা ক্ষেত্রে মতানৈক্য হয়েছিল, কিন্তু পরবর্তী ক্ষেত্রে তিনি আমাকে ডেকে নিয়ে তার বিভিন্ন আনুষঙ্গিক যারা আছে বিভিন্ন কানভারি করতেন, কিন্তু পরবর্তী ক্ষেত্রে যখন তিনি বুঝলেন তখন আমাকে ফোন করে ডেকে নিতেন এবং বলতেন যে ভালো করে কাজ করে যাও। তো আমি খুব এই মানুষের প্রিয় বড় মানুষের বড় মানসিকতার মানুষের সংস্পর্শে এসেছিলাম। আমি আমি নিজেকে ধন্য মনে করি তার মতো মানুষ, শিক্ষাবিদ, তার মতো মানুষের সঙ্গ পেয়ে। এবং পরপর দুবার তিনি বিধানসভা বিধানসভায় এসেছেন। পরবর্তী শেষে
এই জায়গাটা বলবো দাদা, দুবারের বিধায়ক ছিলেন, কিন্তু শেষ বয়সে বারংবার আমাদের কাছে দুঃখ প্রকাশ করেছে যে দল সেভাবে খোঁজ খবর নেয়নি। কি বলবেন, কতটা যন্ত্রণা নিয়ে তিনি মরলেন?
দেখুন, তিনি তার তো একটা যন্ত্রণা ছিল এবং তিনি সোনারপুর কলেজের জিবির তিনি মেম্বার প্রেসিডেন্ট ছিলেন এবং আমিও সে সময় গভর্নিং বডির মেম্বার ছিলাম। আমাদের সরকারি সার্কুলার অনুযায়ী এক্সটেনশন সে সময় চলছিল ছ মাসের, কিন্তু যেভাবে হোক সরকারি দপ্তর থেকে এই কমিটিটাকে পুরো ইনভ্যালিড করে দেওয়া হলো। এবং সে সময় তিনি প্রতিবাদ এ করেছিলেন যে আমাদের মেয়াদ থাকার পরেও সেখানে তাকে সরিয়ে দেওয়া হলো। সে সময় তিনি খুব আঘাত পেয়েছিলেন এবং তিনি বিভিন্নভাবে এবং কলেজের সার্বিক উন্নয়নে সোনারপুর কলেজ তাকে সঙ্গে রেখে সাঁইত্রিশ বছর CPM যেভাবে কলেজ মাঠ এবং কলেজকে ক্ষতিগ্রস্ত করেছিল, আমরা সেদিনে তার প্রেসিডেন্ট এতে কলেজকে সুন্দর করার চেষ্টা করছি, যত ডেভেলপমেন্ট যত পারার চেষ্টা করা হয়েছে তার সময়। কিন্তু পরবর্তী ক্ষেত্রে তিনি খুব কষ্ট পেতেন। এটা দলের জায়গায় দাঁড়িয়ে তিনি তিনি শেষের দিকটাতে তিনি খুব কষ্ট পেতেন এবং পরবর্তী ক্ষেত্রে Election এলেন এবং আমাদের পরবর্তী দল যাকে ঠিক করেছে দল টিকিট দিয়েছেন আমাদের বিধায়িকাকে, লাভলি মৈত্র, অরুন্ধতী মৈত্রকে। পরবর্তী জায়গায় জীবনবাবু আমরা দেখেছি যে তিনি কিন্তু তাকে নিয়ে প্রতিটা মুহূর্তে প্রতিটা জায়গায় তার নমিনেশন থেকে আরম্ভ করে প্রতিটা জায়গায় তিনি সর্বতোভাবে সাহায্য করেছিলেন। কিন্তু ইলেকশনের পরবর্তী ক্ষেত্রে যেভাবে তিনি একটু কষ্টে ভুগেছিলেন এবং পরবর্তী ক্ষেত্রে যেটা না বললে নয়, যেটা যে পরবর্তী ক্ষেত্রে একটা কলেজের একটা সামান্য একটা কথা নিয়ে কেন্দ্র করে শিক্ষাবিদ তিনি হাইকোর্টে একটা একটা লাইনে করেছিলেন, সেই লাইনের হাইকোর্টে তিনি এটাকে নিয়েছিলেন, কিন্তু সে সময় আমাদের তিনি কমিটির বিরুদ্ধে যেই যে ঘটনা কমিটির এতে করেছিলেন, কিন্তু পরবর্তী ক্ষেত্রে দেখা গেল যেটা না বলা বলাটা ঠিক নয় আজকের দিনে, কিন্তু না বললে এটা অত্যুক্তি থেকে যাবে, যে তিনি পরবর্তী ক্ষেত্রে তার বিরুদ্ধে একটা মানহানি মামলা তার বিরুদ্ধে করা হয়েছিল এক বছর আগে, এবং তিনি সেটা খুব যন্ত্রণায় সঙ্গে তিনি মোকাবিলা করছিলেন এবং তিনি পরবর্তী ক্ষেত্রে বিভিন্নভাবে যখন অসুস্থ হতেন তিনি এইটাই বলতেন যে যে আমার বিরুদ্ধে একটা মানহানি মামলা করা হলো যেটা যার কোনো গুরুত্ব নেই এবং একটা পরিকল্পিতভাবে ইচ্ছাকৃতভাবে আমার সম্মান সম্মানহানি করা হচ্ছে। তিনি একটা মনোকষ্ট করতেন, আমার সঙ্গে কয়েকবার শেয়ারও করেছেন। পরবর্তী ক্ষেত্রে মৃত্যুর আগে তিনি যখন অপারেশন হয়ে এসেছিলেন মনে হয় মাস দুই আগে, সে সময় পরবর্তী ফিরে আসার পরে আমার সঙ্গে কথা হচ্ছিল এবং তিনিও এটা নিয়েই বলছিলেন যে আমার বিরুদ্ধে একটা মানহানি মামলা হয়েছে, এটার কি পরিস্থিতি হবে। তো যাই হোক, তিনি অন্য আইনজীবী ঠিক করে দিয়েছিলেন, তার আইনজীবীরা ঠিক করছিল এবং তার আইনজীবীর সঙ্গে আমরা কথা বললাম, বললো এই কেসটা এমন কিছু গুরুত্বের ব্যাপার নেই, এটা একটা ইচ্ছাকৃতভাবে আমাকে একটা হ্যারাসমেন্ট করা হচ্ছে। তো সেজন্য বলছি তিনিও সে সময় অত্যন্ত মনোকষ্টের মধ্য দিয়ে কিন্তু তিনি কিন্তু কাটাচ্ছিলেন, যেহেতু একটা সম্মানীয় মানুষ, তার মতো একটা সম্মানিত মানুষ ইতিহাসবিদ, তিনি যেভাবে তাকে যেভাবে একটা জায়গায় করেছে, তিনি মনে শর্ট করেছেন, তিনি খুব কষ্ট পেয়েছিলেন, এটুকুই বলতে পারি। তারপর তার বিধি আত্মার শান্তি কামনা করে হঠাৎ শুনলাম তিনি নার্সিংহোমে মারা গেছে। আমরা আমি তার আত্মার শান্তি কামনা করি, তিনি স্বর্গত, তিনি ঈশ্বরের কাছে কামনা করি তিনি তিনি তার বিধি আত্মার শান্তি পাক এবং তার পরিবার বর্গকে আমি তার সমবেদনা জানাচ্ছি।